এই জন্য তো ওইখানে যাবো, যে ছবি তুলবো।
ফুলের সাথে ফুল।
হ্যাঁ সুন্দর।
আমার বাইকটা কি সুন্দর না? খবর দিলে কিন্তু তোমারও রেখে দৌড় দিব। পোলাপান ঘুরতে ঘুরতে দেখো কই চলে আসছি বাগানের ভিতরে। তারপরে আবার বৃষ্টি হয়েছে, মনে হইতেছে তেলসা মারবে। আচ্ছা এইখানে আনলে কেন, কি করবে এখানে?
আমাকে ওখানে ছবি তুলে দে।
ওইখানে ওইখানে কি ছবি তোলার জায়গা?
হ্যাঁ
নামো তো আগে দেখি কি দেখি অবস্থা। বাইক তো এখানে নামালে কি যে অবস্থা হবে সেটা আমি বুঝতে পারতেছি না। তুমি তো ছবি তুলতে বলতেছো। আচ্ছা এইখানে ছবি তোলা যাবে না, ফুল ফুটে আছে তাই কি এইখানে কাদা কাদা অবস্থা, তুমি বুঝতে পারতেছো না বিষয়টা।
ফুল ফুটে আছে,
আচ্ছা তুমি এইখানে দাঁড়াও, শুনো শুনো আমার কথা শোনো, তুমি এইখানে দাঁড়াও, আমি বাইকের সাথে কিছু ছবি তুলে দিই তোমারে।
ওইখানে চলো। এখানে ছবি সুন্দর আসবে না, ওইখানে হবে।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
আচ্ছা ওইখানে যাইতেই হবে কেন? ওইখানে গেলে আর আসতে পারবা তোমার মনে হয়?
না ওইখানে,
ছবি তুলতে ওইখানেই কেন যাওয়া লাগবে, এইখানে তোলা যায় না
ওইখানে সুন্দর দেখো ওই যে তুলা।
কেন? তুলার ফুলের সাথে ছবি তুলতে হবে, তুমি নিজেই একটা ফুল না?
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
এই জন্য তো ওইখানে যাবো, যে ছবি তুলবো।
ফুলের সাথে ফুল, ফুলের সাথে ফুল, এটা এক্সস্ট করতে যাইতেছো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এইখানেও দেখো দাঁড়ালে কেমন সুন্দর লাগবে, তুমি আসতে পারো, এসে দেখতে পারো।
না আমি ওইখানেই ছবি তুলবো।
আমার বাইকটা কি সুন্দর না?
সুন্দর।
বাইকের সাথে তুলো,
না বাইকের সাথে অনেক ছবি তুলছি, এখন ওইখানে তুলবো।
साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का।
খবর দিলে কিন্তু তোমারও রেখে দৌড় দিব।
আচ্ছা তুমি চলো ওইখানে চলো।
আচ্ছা তোমার ঐদিকে নিয়ে যাই ছবি তুলতে।
না এইখানে ছবি তুলে তারপরে যাবো ওইখানে।
এমন জেদ কে করে? এমন জেদ কেউ করে?
না চলো।
তুমি ঝগড়া করে করে ঝগড়ুটে হয়ে গেছো, এই জন্য এমন করতেছো বাইরে এসে আমার সাথে।
তুমি আমার ঝগড়িটা বললে,
আহ শোনা গো আমার।
হ্যাঁ ঝগড়ুটে, আমার সাথেই তো বেলা ঝগড়া কর।
এটা কিন্তু ঠিক না।
কি ঠিক না?
আমি ঝগড়ুটে না, আমি তো বললাম ওইখানে ছবি তুলে দাও, তুমি যদি।
তাহলে কি তুমি ভালো মেয়ে? তুমি এটা বলতে চাইতেছো তুমি ভালো মেয়ে, তাইলে অবশ্যই তুমি ওইখানে যাবা না।
হ্যাঁ না আমি তো বলছি ওইখানে যে শুধু ছবি তুলবো আর জাস্ট চলে আসবো।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो।
ঝগড়া কি করলাম?
ঝগড়াই তো করতেছো, এই জোর খাটাইতেছো।
তুমি নিয়ে গেলেই তো হয়ে যায়।
ওই দেখো কাপল যাইতেছে জিপিএক্স এ, ওরা কি ঝগড়া করতেছে দেখছো?
না তুমি নিয়ে গেলেই তো হয়ে যায়।
এখানে নিয়ে গেলে প্রবলেম আছে, বৃষ্টি হয়েছে প্রচুর পরিমাণে।
চলো না।
কি ওইখানে?
হ্যাঁ
ওইখানে যাওয়া যাবে না, কাদা বৃষ্টি আছে।
না তুমি চলো।
ওইখানে যাওয়া যাবে না, কাদা হয়েছে মনে হয়।
এখানেও কাদা, ওইখানে চলো।
তো তোমার আমি ওই পাশে যেয়ে হচ্ছে তোমার পছন্দের ফুল কিনে দিব, ওঠো চলো।
না নেই ভিতরে নেই। না না তুমি চলো না, ছবি তুলে তারপরে যাই।
तू समझा?
চলো না।
ওইখানে যাওয়া যাবে না, ওইখানের মালিক ভালো না, তাবর দিবে।
তুমি জানো?
হ্যাঁ জানি, পরিচিত আমার, চলো ওই পাশে যেয়ে ছবি তুলে দিব না।
না না
উঠো, দেখো দেখো, চলো চলো, আমার সাথে ঝামেলা করো না, রাগারাগি হবে না, রাগারাগি হবে না, ওঠো।
যাবো না। তুমি ঝামেলা করতেছো, তুমি আমার সাথে ঝামেলা করতেছো, হবে না। চলো।